স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমাকে। স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে।
জহর জহরিয়ে ইং তো যত কি হড় আর পেড়া হড় বিষহরা মেলা খায় হিজুয়া সবারই চরণে ডোবে কানাম জহর জহর। আর ইং হ মাঝি মড়াল বাড়ি খয় আজ লাগি বদনা পরব হুয়ু কনা বেটি জামাই হ এগুয়া আর হ নতি ছড়ি হ এগুয়া। মা তবে পিয়াগি শায়রি বলবো শুনবে তো। अरे लॉरी चलता है डीजल से पेट्रोल से नहीं, लॉरी चलता है डीजल से पेट्रोल से नहीं। आजकल का लड़कियां बाबू प्यार करती है बाइक वाला से, साइकिल वाला से नहीं, साइकिल वाला से नहीं, साइकिल वाला से नहीं। जोहर अमा घरू पिछू हुड़ू दारी लंबा लंबा शीश, अमा घरू पिछू हुड़ू दारी लंबा लंबा शीश। তুমি বন্ধু ভালো না বাসলে আমি খাবে বিষ, আমি খাবে বিষ, আমি খাবে বিষ। ছোট ছোট লঙ্কা গাছে লঙ্কা ধরে না, ছোট ছোট লঙ্কা গাছে লঙ্কা ধরে না। বিহাই আমার এমন বোকা কিছুই বুঝে না, কিছুই বুঝে না, কিছুই বুঝে না। জহর কি মা তবে মস্তে সিরিং মে তার পচে হ বুড়ি হ এগুইয়া আর যত কি শোভা আর হ ইসো ও কাহাতে বাং চালা কানা হাসি মসি রন হিজু কানা তুরুরুরু মারাঙ্গুরু তুরুরুরু মারাঙ্গুরু হাই গো আমার ঘরে চোর সান্দাইলো, হাই গো আমার ঘরে চোর সান্দাইলো। পথে চোর যদি হতো খাটি কুমড়ো করতো থরি পাটি। চোর যদি হতো খাটি কুমড়ো করতো থরি পাটি। কাটি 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 নাটি হাই গো আমার ঘরে চোর সাঁধাইলো, হাই গো আমার ঘরে চোর সাঁধাইলো। বোঝে মা তবে বুড়ি হয়েছে যা ওকর ইয়া ফুলকি I গো, ফুলকি I গো।
আছে নাকি?
ইস মামা মামা
হাপাই আলাম ছমে মেধড়ি
মামা মামা হিজো মে তড়ম তড়ম হিজো মে।
হারি একটা বাগুনে পোড়া করলাম ঘুষরি আগুনে, তুই রে ছোরা দাগা দিলি মাকে ফাগুনে। একটা বাগুনে পোড়া করলাম ঘুষরি আগুনে, তুই রে ছোরা দাগা দিলি মাকে ফাগুনে।
হুররে।
হিঙ্গাইয়া
हाँ गाने गाने बबला बड़ी चला।
ইঙ্গা এ
हाँ শালা শীতল মাগি সারা দিন খাবি আর টলো মলো করবি।
ইয়ে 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 পর জমা বুঝা ইডি নিচে হইয়া
মামা মামা ফোন লগা মেসে। হ্যাঁ ফোন তো জুমা ফোন লাগাও মেসে। আজলে কোন দিন বদনা পুরা ভুই কোনা বেটি জমা হয় না।
ফোন।
মামা মামা ফোন লাগাও মেসে।
আচ্ছা হাপাই হাপাই মেদ গরে হাপাই। এ হারে স্ক্রিন টাচ মোবাইল
তোর বাপ দিকে ছিল স্কিমটা স্কিমটা ইস ইস
0 নাম্বার 13, তার মধ্যে যত ফোন করতে পারো। এ রিং দি।
রিং রিং।
হ্যালো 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 হ্যালো, তারাব তারাব শুরুতে বুঝা লাগি
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই।
আলাম দরিয়া আর ইয়া জামাই করা হো সঙ্গে আর ইয়া লতিল লতিল ছুরি বুঝা লাগি তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিকই। আচ্ছা রাখ, আসছি।
হ্যাঁ ইঙ্গ বুঝো না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না মা তবে মস্তে চোর দিকে সেরেং মে
আরে শ্বশুর বাড়ি গেলাম, বসতে দিল পীরা, দাঁতনেটা করতে দিল মাগলা বাছরে মুধা। শ্বশুর বাড়ি গেলাম, বসতে দিল পীরা, শ্বশুর বাড়ি গেলাম, বসতে দিল পীরা, দাঁতনটা করতে দিল, দাঁতনটা করতে দিল মাগলা বাছরে মুধা।
আসবি না লাগতা
হানি
হাপায়া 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 হাপায়া।
হানি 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 হানি।
আরে
আরে বাবা, মামা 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 সামাং মামা মামা। আরে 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 আরে, হ্যাঁ হ্যাঁ,
দেখো
ওই হ্যাঁ, সুখে সুখে বেটি সুখে,
হ্যাঁ সুখে।
দেখো মদ খেও।
হ্যাঁ সুখে যাবা সুখে।
হ্যাঁ
এ আরে জামাই
দেখবি, হ্যাঁ কথা বলতে পারবি না, ওটা গিলাসটা মুখে রাখিস। সে না বেটি,
কে না?
আরে আরে,
আরে
আরে চাদু
সে না, সে না, হ্যাঁ
কে হইও না, কে হইও না বেটি?
একদম বেটায় শান্তি হই না,
বেজায় শান্তি, কে শান্তি?
সে হন
একদম সারাদিন সারাদিন মদ খাচ্ছে আর শান্তি করছে।
সারাদিন সারাদিন ইয়ে মদ খাবে আর অশান্তি।
ওই যে আলামপুর, আদিনা, পান্ডুয়া, হাতিমারি, কাকসোল খালি মদ খাচ্ছে আর শান্তি করছে।
হ্যাঁ জামাই, হ্যাঁ এরকম মদ খাবি আমার
আরে
সালা সকাল মাগি তোর
বেটিকে অশান্তি করবি? হবে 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 হবে, চলো না।
বাড়ি আসবা তুই ঝগড়া করবি, শ্বশুর বাড়ি আসবো তুই।
কেন করবো না, কেন করবো না?
বাপরে,
তুই শান্তি করবি তো আমি করবো না আমার মাটাকে?
আমিও শান্তি করছি, আমিও শান্তি করছি, আমিও শান্তি করছি, আমি শান্তি করছি, আমি শান্তি।
কেন করবো না? তুই করছিস, তুই করছিস,
আরে এরকম অশান্তি করবি?
বাপরে, আমিও শান্তি করছি না, তোর বেটি করছি, তোর বেটি করছি।
কে করছে? তুই করছিস, তুই করছিস, তুই আমাকে লাত মারবি, তুই আমাকে লাত মারবি, আমাকে লাত মারবি।
হাপায়া
তোর বেটির এখনো মুতা ভালো হয় না, বিছনায় ডেলি ডেলি কেথায় মুছে, তো কেথাটা কে ধুবে?
এ আরে
তোর বাপ ধুবে না তোর
মা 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 আলম ঝগড়া মা সবাই দূর মে বঙ্গা পূজা হই না।
কি বলবো দিদি, একবারে দুঃখের কথা।
আচ্ছা, আমার অসুখটা ছুটছে না, তো আমি কি করবো বলতো?
হ্যাঁ
কত মহান কবিরাজ করলো।
একবারে কুমিরাজ কাছে নিয়ে গেলি না?
বাপ? কুবরাজ কত কুবরাজ, হাতি মারি সরেন।
আচ্ছা দূর না দেখো মা ডবাই মে বঙ্গা পুজো মেসে দূর বেটি না দেখো।
ঠিকই
হ্যাঁ
বোকা পূজা। এবার তো মানবটা দিতে পারলো না, অভাব, লকডাউন।
মা তো আজ লাগি মাঝি মডল বড়ি খয় বজনা পরব হুই কোনা। মা তবে এই মুহূর্তে বঙ্গা পূজা হুই কোনা। মা জান গুরু বাবা জাহির গুরু বাবা জোহর কানা জোহর জোহর
জোহর জোহর
জহর জহর বাবা,
মারাং গুরু বাবা আর হুন বাবা জোহর কানা জোহর।
জোহর জোহর
জান গুরু বাবা মারাং গুরু বাবা গড়ম বাবা জোহর কানা।
জোহর।
মা বাবা তবে মে
আয়
কে হইও না ইয়া কে হইও না।
আচ্ছা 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 আমার কে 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 কে
কি হলো রে?
আরে
থাকিছি তুমি?
রে তোদের পূজা ভালো হচ্ছে না।
হ্যাঁ
এ আরে
কে গো?
আচ্ছা কি ভুলটা হলো?
আমাদের বলে এত খরচা করলাম বলে পূজা হয়েছে না, এ দেখতে ভালা।
আচ্ছা তুই কে আছিস?
আমি বিশ্বহরা রে,
এ আরে বিষহরাই কেনা।
বিশ্বহরা।
আচ্ছা জিজ্ঞাসা করতো।
হ্যাঁ ইয়ে বলছিলাম কি তো আর ইয়ে বিষহরা আসলো?
আচ্ছা তো তুই মাঙ্গি আসলি না মরদ আসলি, কোনটা?
ওই থাম।
কি বলছে? বিষহরা আসলো, কোনটা আসলো?
হ্যাঁ আচ্ছা ওইটা তো হ্যাঁ ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞাসা কর।
আচ্ছা ইয়ে মাঙ্গি না মরদ আছি? ও মাঙ্গি
বিশ্বহরা কে থাকে তোরা জানিস না?
না।
বিন বেলা রে
এ হারে এর এরকম সাপ আছে। আচ্ছা আচ্ছা বলছি কি আমার ইয়ে একটু গণনা করবি?
গণনা করবি কিসে?
হ্যাঁ ও তো
ধূপ দে রে, ধূপ দে রে, ধূপ দে রে।
এই লিয়া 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 তাড়াতাড়ি এখানে লিয়া।
আচ্ছা জিজ্ঞাসা করতো, তাড়াতাড়ি জিজ্ঞাসা কর।
আচ্ছা বলছি কি এ বেটি নদে মানে ইয়ে আমার বিড়িটা ডুমকো জেলাতে বিহা দিলাম তো।
টুমকা জিলা
হ্যাঁ খালি বিটি হয়েছে, খালি বিটি হয়েছে।
বিটি
একবারে বেটার আশা করতে করতে একবারে 13টা বিটি।
হ্যাঁ, একদম সারাদিন সারাদিন অশান্তি। আমার স্বামীটা খালি বলছে চেংরা লিব চেংরা লিব।
আচ্ছা দেখ তো
ও তাহলে আমি দেখবো গণনা করে,
একটু আবার একবারে ইয়ে 4 মাসের আছে।
আয় গো, কেমন করছে?
দেখ তো বেটা হবে না বেটি হবে।
আরে দেখ তো, এরকম করে গণনা করবি তুই?
তারা গণনা করে।
আচ্ছা বেটি একদম চুপচাপ থাকবি, ওই তো গণনা বলে করছি।
এই কিরকম লাগছে আমাকে এরকম করে?
ইস রে দেখ তো ভালা, একবারে আগুন ধরছে।
আরে আরে দেখ তো কিরকম গণনা করছে।
হ্যাঁ
হ্যাঁ,
কেনে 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 ওরকম করছি কেনে?
এবার আমার বেটা হবে তো?
হ্যাঁ এবার বেটা হবে তো,
বেটা হবে না রে, বেটা বেটি কিছু হবে না,
কেনে? তাহলে কি হবে?
তাহলে ওইটা ইয়ে টিউমার হইল,
এটা টিউমার না,
তাহলে
তাহলে কি হলো?
কি হবে জানিস?
তাহলে টায়ার হবে,
টায়ার টিউ কিছু না,
তাহলে
এটার পেটে বেটা বেটি কিছু না, এবার হিজড়া হবে।
হিজড়া?
হিজড়া।
হিজড়া। এটা আবার কেমন
হিজড়া!
আচ্ছা ডক্টর কো
হিজড়া, ওটা আবার কেমন?
ওটা আবার কেমন?
আচ্ছা ইয়ে পেটে ওই হিজড়া আছে, তাহলে ইয়ে ওই বাসের কন্ট্রাক্টর করবে?
হিজড়া আছে পেটে রে। না রে, 7 মাসের চলছে, বাসের কন্ডাক্টর করবে না।
তাহলে কি করবে? ব্যবসা করবে?
আলুর ব্যবসা করবে
না রে,
তাহলে?
ওইটাও করবে না, তাহলে ইয়ে ওই গুরুর দালাল করবে মনে হয়।
না না রে,
তাহলে
টুল ট্যাক্সে ব্যবসা করবে। তোরা টাকা পাবি, তোদের বাড়ি হবে, ধন হবে।
কেমন ওটা দেখা তাহলে।
ওটা কেমন ব্যবসা?
তোরা হিজড়া বুঝিস না?
না তো আমরা তো কোনোদিন দেখিনি।
কই বুঝলো?
আরে কাপড়টা কিনে ওইরকম উঠালি তো ওইরকম
হিজড়ার কাটি কেমন জানিস?
কেমন তো?
চলা ফেরা কেমন হবে জানিস?
আচ্ছা কেমন হবে?
দেখাচ্ছি আমি, তোরা দেখ রে, তোরা দেখ, আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখা, নাহলে তো বুঝতে পারবো না।
তেরে বেটা তেরে বেটা দে দে দে, 10 টাকা দে রে বেটি দে দে দে।
তুই
এরকম হিজড়া।
এটা কোনো আসলে নাকি?
ওইটা করবে।
আরে গাজল খাকসলে গাড়ি থামাবে আর বলবে দে রে ব্যাটটা দে, 10 টাকা দে,
উই হাই হাই, ওইরকম করবি না একদম।
আচ্ছা তুই যাবি না ঝাড়া দিতে হবে?
চলবে না, যাবে না রে।
ওই জন্য তো পাক করলো।
মায়া ঝাড়া মেসে,
দুটা পৌর দুটা শুকর কোথায় গেল? খামা কোথায় গেল?
আচ্ছা এবারের মতো মানিয়ে যা, সামনে বার জোড়া জোড়া দিব,
না রে, মানবে না, আমি মানবে।
মায়া ঝাড়া মেসে রসালা का নাম দাও।
মানবি না তাহলে আমি তোকে ঝাড়াও করব। জোহর কানা, জোর জোহর জোহর চান গুরু বাবা জোহর কানা, গুরু বাবা জোহর কানা।
হ্যাঁ হ্যাঁ,
ইং কানা বিং কানা বোঙ্গা দেখো ধারার
মায়া ঝাড়া মেসে, মায়া রে রসালা का নাম দাও।
একদম
খাবার বুদ্ধিতে বোঙ্গা হচ্ছে।
খালি খাবার বুদ্ধি করছি।
বিষহরা আসলো না।
তোর মতো বোঙ্গা কত মাঝি মডল ঝাড়লো রে,
হ্যাঁ তাহলে
শালা বঙ্গা চলে গেছে, শ্বশুর বঙ্গা নাই।
তুই ঝাড়াতে যাবি বোঙ্গা।
শালা বোঙ্গা তো দূরে থাক, একবারে বোঙ্গার একবারে দাদু পর্যন্ত যাবে।
মা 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 জজাহানি নুল মে আর সবই জমা
হ্যাঁ মাদুর বেনা তো
চাখানা শেষ রে।
চাখনা রান্না করবি তবে তো হবে, এখন এরকম খাদ্য।
চিয়া
ইস বাপ
বাপ রে বাপ, জজ
জো জো
জজ
কত তাফিস একদম
টিপিস তাপিস কেন দো।
শালা জজ জজ
উরি পান যাবে।
আচ্ছা ইঙ্গা থোড়া চেখাও লাগি বলে।
চাখাই না, চাখাই না, মারবো
হ্যাঁ হারে ইটে তাপিস কেন দো ইস হারে হারে।
এগো এনে
দেখ
হ্যাঁ
অনুষ্ঠানটা শুরু কর।
এটা বিটির বাড়ি আসিছে, খারাপ হবে।
হ্যাঁ ইস হারে
মা তবে মা তবে মা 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 সেরিং মে
হারে এডি নিসো হইও না।
শালা নেশা হয় না। মাদলটা কই? মাদলটা, মাদল ডুমকিটা
হারে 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 ছোট ছোট শিমুল গাছ রাজা বলে কাটে কাট, না কাটিব ঠাকুর দাদা, না কাটিব ঠাকুর দাদা, ছোট শিমুল গাছ।
দেটার বেটা।
ছোট ছোট শিমুলি গাছ রাজা বলে কাটে কাট, না কাটিব ঠাকুর দাদা, না কাটিব ঠাকুর দাদা, ছোট শিমুলে গাছ।
ছাটার বেটা,
আরে 12 টাকার হাসুলি, 13 টাকার বাসুলি, 12 টাকার হাসুলি, 13 টাকার বাসুলি, উনা হারালো বেটি, উনা হারালো বেটি পোড়া কপালি।
ছাটার বেটা।
আরে রে রে
এ শাশুড়ি,
না।
এ শাশুড়ি,
শালা জামাই শাশুড়িটা ধরবি? হ্যাঁ
এ শাশুড়ি, তুই আমাকে বিয়া করবি?
হ্যাঁ করবো তো।
বিয়া করবি? বাপরে,
ইহারে হিন্দাইয়া
হ্যাঁ,
একদম লাত খাবি। হ্যাঁ, শাশুড়িকে বিয়া করবি? তোর লজ্জা শরম কিছু নাই।
এই জন্য বলে রে শালা সাঁতালে মন বোকা, ভাতকে বলে দাকা, তরকারিকে বলে উতু। হ্যাঁ, নেশা খুঁজি আর জামাইটা ধরছে, হ্যাঁ বিহা করবো তো। এটা বুটি কেনা
মনে হচ্ছে এটা ঠুমকা সাঁতালের বাড়ি।
মাইয়া দুরুপে।
ও দাদা,
হারে হারে
ফের পরব দিনে ফের আবার নাম ধর।
বাড়িতে আছো তোমরা?
হ্যাঁ,
মনে হচ্ছে তোমাদের বাধা লেগেছে নাকি?
আরে মুতারি বাবু,
হ্যাঁ রে, মোতারি নয় মন্ত্রী।
আচ্ছা আচ্ছা, এখন পরব দিনে যখন আমার বাড়িতে আসলেন
আচ্ছা, তোমরা কি মদ টদ খাচ্ছ নাকি?
কে আসলো, কে আসলো?
তাহলে এখানে বস।
হায় রে ভুতারি বাবু, তুই আসলি?
হ্যাঁ, কি হয়েছে?
কতদিন পর দেখা বল। হায়, একদম দেখা টেখা কিচ্ছু হয় না।
ভালো আছো মা?
কতদিন
আমার মাগিটার সাথে কুলাকুলি করবি ওইভাবে?
আরে বাবা, এটা আমার ভাস্তি।
তুই আমাকে কেন লাত মারলি?
লাত মারবো না তোকে।
কেন মারবি তুই?
এটা তোর ভাতার হলো না মরদ হলো রে?
কেন
এটা কে?
কেন আমার ভাতার হলো? দেখ তো কতদিন পর দেখা।
ও জামাই, তুমি জামাই হবে তো? এটা আমার ভাস্তি।
শালা এটা আমার শ্বশুর, এটাও শ্বশুর।
তুই আমাকে লাত মারবি? আমাকে লাত মারবি তুই? সাঁতাল মাঙ্গি পাইছিস তো?
শালা তুই পোলিও।
এটা ফুলকি আগে কো, এই
হিন্দাইয়া
আচ্ছা, তোমরা কি
মন্ত্রী বাবু এখানে মামা মামা সম্মান মে ফির আমার আজকা
মদ খাচ্ছ নাকি? তোমরা মদ টদ খেয়েছো নাকি?
হারে বাবু হে কেনা
পরব তুই দুটো মদ খাবি না?
ও, তোমাদের বাঁধনা পড়ো,
এ
হ্যাঁ হ্যাঁ, বস ওখানে।
বসবো?
খেয়া মুথারে বাবু হে কেনা এ আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা মামা সম্মান দেখবি দেখবি, দেখ দেখ দেখ।
বাবারে, এতগুলো খেয়েছে। দাঁড়াও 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 বৌদি, দাঁড়াও।
তো নেশা করলি।
আরে করে খুব খাইলাম তো।
বাবারে, এতগুলো মদ ফের মানুষ খায়।
শালা বুদরের মগি। শালা খুব।
আচ্ছা বৌদি,
আচ্ছা ইয়ে আপনি তুমি কিছু বলছি?
বলার জন্য তো এসেছি। ব্যাপারটা হচ্ছে কি, আমাদের যে বাবুর ধলা ডিগির পাড় আছে, একটা বড় জঙ্গলটা দেখেছো তো?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, ওই জঙ্গলটা তোমাদের পরিষ্কার করতে হবে।
তো কত দিবি?
আচ্ছা ইয়ে বলছি একটু থাম, হ্যাঁ একটু থাম, হ্যাঁ।
এতগুলা খেয়েছে বাবারে, দূর থেকে কথা বলো, গন্ধ করছো তো।
কে বলছি এত নেশা করিস না, করিস না, আমার মান সম্মানটা শেষ করবি।
জানছে তো আমার জাতিয়াটা এরকম, এটা না হলে সম্মান হবে না।
এগুলো আবার কি রে বাবা,
মানে ইয়ে আমার জাতীয় এটা সম্মান।
এত ঘোলা? আমি এগুলো তো খাই না।
একবার খাইলে না,
না না, ওগুলা খেয়ে আমি কোনোদিন খাইনি।
রে একবার খাইলে না একবারে সরষার ফুল দেখতে পাবি।
না না, ওগুলা খাই না, ওগুলা খাই না।
হ্যাঁ
দিচ্ছে যখন তো খাইলে।
হ্যাঁ
না না, আমি কোনোদিন খাইনি,
আচ্ছা
খাবি না তাহলে?
এগুলা খেলে নেশা হবে।
অল্প একটু খা।
না না না।
ছাড়ে দে, খাবে না।
আচ্ছা
আচ্ছা ব্যাপার হচ্ছে তোমরা যাবে তো?
আচ্ছা কত দরমা দিবি?
আচ্ছা দরমাটা তোমরা কত নেবে? বাজার দর দেবো?
দা বুডি এই
ঠিক আছে।
খাও, বন্ধ করছো তো আবার।
কেমি চালা, কেমি কেমি চালা দরমা চুকম
ইং হবে চলা।
বই চালা তো চে চে জমা। হ্যাঁ আরে নিশ্চয় কানা, নিশ্চয় কানা।
আর কি বলছো তোমরা বুঝতে পারছি না।
ইয়ো তাহলে কত দিবি বল?
তোমরা কত নেবে?
কত দিবি আগে তুই বল।
হাই বাবা, তোমরা বলবে তবে না।
ইয়ে ওই এখানে ওই যে বিপত্তি সাহা আছে না, ওই একটু আগে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে কেন এসেছিল?
হ্যাঁ আমি ওই তো একবার আমার যত বাসন সব ওই পুকুরের ঘাটে গেলাম মাজার জন্যে, একবার ওইখানে চলে গেল একবারে।
ওখানে গিয়ে কি করলো?
হ্যাঁ একবারে আগে আমাকে পুকুরের ঘাটে আমাকে একবারে পেট করলো। হ্যাঁ হ্যাঁ
কি কথা বলছি রে বাবা?
একবারে আমি ঠিক ঠিক কথা বলছি, একবারে পুকুরের ঘাটে।
আরে তোর মতোই লেবার করতে আসিছিল, ওটাই আমার জাতিয়াতে বলছে।
এবার ও থেকে যদি বেশি দিস তাহলে যাব,
ওখানে তোমাকে কি করলো?
মানে ওর থেকে যদি বেশি দিস তাহলে যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত দিয়েছে তোমাকে? কত বলেছে?
ওই তো 100 টাকা।
আমি 500 টাকা দেবো।
আরে সাতাল মাঙ্গি পায়ে ঠোকা করতে আসিছি, বাপরে 500 টাকা দিবে, আরে ঠোকা করতে আসিছি।
ও ওখানে দেবে তোমাকে 100 টাকা, আমি দেবো 500 টাকা, আর আমি ঠক করতে এসেছি।
হ্যাঁ তাহলে
আরে কোনটা বেশি হলো, 100 টাকা না 500 টাকা?
ইয়ে ঠোকা করতে আসছি, ওই করে তো এরা একবারে পাকা বারে দিচ্ছি।
আচ্ছা তুই কত লিবি বল?
বলো কত নেবে?
আমার একলা দিয়ে দিবি 3 করে 60 টাকা আর 4 টাকা 4 আনা আর 25 পয়সা 8 আনা আর 12 কিলো গহু আর 2 বোতল পৌর আর 100 মতো খেজুরি দিবি।
মাথা খারাপ হয়ে যাবে আমার এতগুলো।
হ্যাঁ,
আচ্ছা দেবো।
আচ্ছা ও তাহলে ওটা কি করছি?
তোমরা সবাই যাবে তো?
হ্যাঁ,
আচ্ছা নামগুলো বললে ভালো হতো আর কি, লিখে রাখতাম।
নামটা লিখবি?
তোর নামটা তো জানি আমি।
আমার নামটা তো জানছি।
হ্যাঁ, তোমার নামটা কি?
নাম লিখতে হবে।
নাম না লিখলে আমি কি করে পেমেন্ট করবো তোমাদেরকে?
আচ্ছা ভালো কথা।
বলো নাম বলো,
পাতা উল্টা।
বলো।
হ্যাঁ বলছি তো পাতা উল্টা।
হ্যাঁ হ্যাঁ, আরো গরুর মতো ডাংরার মতো খাবি।
আবার পাতা উল্টাবো? বলো।
হ্যাঁ বলছি তো পাতা উল্টা।
আবার পাতা উল্টাবো? আচ্ছা উল্টালাম।
সালা মুতুরে বাবু।
ইন বই বুঝো দা।
আমার বুড়িটার নাম থাকিছিল পাতা উল্টা মুর্মু।
পাতা
পাতা খালি পাতা উল্টা আছিস, পাতা উল্টা।
পাতা উল্টা মর্মু।
সে তো
আচ্ছা ঠিক আছে। এই যে মা, তোমার নাম গো?
নয়া খুটু।
চুমালে
কি
চুমালে
চুমা লেবো? কেমন ভাষা রে বাবা। আরে কাছে আসো, বলো কি নাম?
চুমালে।
এ কি বলছে?
কেন বলছি তো চুমালে?
কার চুমা লেবো আমি?
আরে আরে আরে
পড়াশোনা করেছে রে, যত বিটি অফিসকে দেখে নিব।
বলছে তো চুমালে।
এতগুলো লোকের সামনে কি করে চুমা লেবো বলো তো?
এমতো রে বাবু, ওর নাম হচ্ছে চুম্মালে মাটি।
ও তোমাদের যে ভাষা। আচ্ছা ওটাই লিখলাম। আচ্ছা মা, তোমার নামটা কি যেন ভুলে গেছি আমি।
কাছে আয়
কাছে যেতে হবে? বলো মা।
বলছি তো, কাছে আয়।
আরো কাছে যাব?
হ্যাঁ
বল মা বল।
কাছে আয়,
আরো কাছে?
কাছে আয়
বল মা বল।
এই হ্যাঁ, এটা হ্যাঁ বুঝতে পারছি না, ওর নামটাই তো বলছে কাছে I Mandi.
বলছি তো, কাছে আয়।
হায় রে ভগবান, তোমাদের জ্বালায় মানে আর মন্ত্রিত্ব করতে পারবো না। এমন নাম রেখেছো।
হ্যাঁ তো ওরকমই তো আমার জাতিয়ার নাম।
হ্যাঁ, কাছে আয় মুর্মু, কাছে আয় মুর্মু। ইস বাবরে কতগুলো না, ছি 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 গন্ধ।
এই তোমরা কি করে থাকো? ওর কাছে এতগুলো মদ খেয়েছে, আবার বমি করছে। ছি ছি ছি। আচ্ছা ওটা কে জামাই? বাবা তোমার নামটা বলো।
কেন
কেন? আরে বাবা কাজ করতে যাবে, নাম লিখতে হবে তো।
কেন
কাজ করবে না তুমি? নামটা বলো, নামটা।
কেন?
আমি মরে যাবো মনে যেতে তবে।
আপনি হ তুমি বুঝছেন।
এ মুতরে বাবু, আমার নাম হচ্ছে কেনে সরেন।
ও তোমার নাম কেনে সরেন?
লিখ লিখ, আমি দেখবো, দেখি কেনে সরেন কই? কেনে সরেন। এত বাপরে শালা পুরা শোনা
মা তবে অকর হইয়া উনকে আগে গো কুডি গাঁও মে খুচলে গাঁও মে তো চলাবন
ঠিক আছে, তোমরা তাহলে সময় মতো চলে আসবে। আর একটু সময়টা ঘড়িটা দেখে কাজ করবে, তাড়াতাড়ি আসবে।
কমিটির লোক টাইম না দিত।
বদলাবন গাজার সপার।
ওকয়া খিচলে আর কুডি। আরে হিন্দায়া লটু লটু গজা। আরে আরে স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
বাহ।
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমাকে। স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে। ঘুমাই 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 চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।